প্রেম মন্দিরের ভেতরে খুব সুন্দর, এটা একটা মন্দির প্রদক্ষিণ করা যায় এরকম চওড়া রাস্তা দিয়ে এই মন্দিরটি চারদিকটা প্রদক্ষিণ করতে পারো। দোলের সময় খুবই ভিড় হয়, এখানে হোলি খেলা হয়, অষ্টসখী। এটা এই গুরুদেবের আশ্রম, এটা এই গুরুদেবের আশ্রম, এটা Prem Mandir. Prem Mandir নামের মধ্যে প্রেম আছে, ভালোবাসা। কত সুন্দর কামধেনু, কত সুন্দর একটা নিদর্শন করে রেখেছে এখানে এই প্রেম মন্দিরে। যুগল বিহার, ওটা ক্যান্টিন। দেখ এটা কত সুন্দর মন্দিরটা, শ্বেত পাথরের একদম নিখুঁত কাজ দিয়ে তৈরি, খুবই বড় মন্দির। হড়কে যাচ্ছিলাম, খুব তেলা জিনিসটা। Vrindavan এর একটা নিদর্শন Prem Mandir. বাঁকে বিহারী মন্দির থেকে ঘুরে এসেছি, এটা Prem Mandir. নিধিবনও আছে, যেখানে রাধিকা রাত্রিবেলায় ঘুরে বেড়ায় নুপুর পাওয়ায়, সেটা নিধিবন, সেটা আগে আছে। এটা মেন দ্বার। খুবই গরম, টেম্পারেচার খুবই গরম, 40 তো হবেই, খুবই গরম।